নিজের বাড়িতে গলায় ফাঁস লাগিয়ে আত্মঘাতী হওয়ার ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। ঘটনাটি ইসলামপুর থানার অজিত বাস কলোনি এলাকায় ঘটেছে। ঘটনার খবর পেয়ে ইসলামপুর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছয়। মৃতের পরিবার সূত্রে জানা গিয়েছে, মৃত যুবক 28 বছর বয়সী সুজন সমাদ্দার। সুজন একটি হোটেলে কাজ করত। গতকাল রাতে কাজ থেকে বাড়ি এসে ঘরে চলে যায়। সুজনের বাবা মা বাড়ির পাশেই একটি অনুষ্ঠান দেখতে গিয়েছিলেন। অনুষ্ঠান থেকে ফিরে এসে ছেলের কোনো সাড়া শব্দ না পেয়ে দরজা ভেঙে ভেতরে ঢুকলে ছেলেকে ঝুলন্ত অবস্থায় দেখতে পায়। তড়িঘড়ি ছেলেকে ইসলামপুর মহকুমা হাসপাতালে নিয়ে গেলে দায়িত্বরত চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। মৃতদেহ ময়নাতদন্তের জন্য ইসলামপুর পুলিশ মর্গে পাঠানো হয়। ঘটনার তদন্ত শুরু করেছে ইসলামপুর থানার পুলিশ।
ঠিক কি ঘটনা ঘটেছিল?
ঘটনা কি ঘটেছে, ওই আমার ছেলে হোটেলে কাজ করতো, ওই ম্যানেজারই আর কি। তারপরে রাত আমাকে বলে গেল 8টার সময় যে বাবা আমি রাত্রে বাড়ি আসবো না। আমি বললাম কেন? বলে না রাত্রে ওখানে থাকতে বলছে। আমি ঠিক আছে। তা আমাদের পাশেই হচ্ছিল মনসা মঙ্গলী গান যাত্রা আর কি। তো ওখানে দুদিন ধরে আমরা যাই, কালকে নিয়ে 3 দিন হচ্ছে। তো যাওয়ার পরে আমরা দুজনেই গেছি, ওর মা আমি। যাওয়ার পরে রাত্র 11টার সময় ও আসে। আসার পরে ওখানে যেয়ে চাবি নিয়ে আসে। তার আগেও দুদিন নিয়ে আসছে চাবি, এসে ও খাই দিয়ে শুয়ে পড়ে। কালকে আসছে, আসার পরে আমি যখন তখন ও বাইকটা নিয়ে ওদিক দিয়ে গাড়ি নিয়ে আসছে জোরে, তা আমি সঙ্গে সঙ্গে আমার ওইদিকে দাদা আছে ওই বাড়ির উপর দিকে চলে আসি, এসে তালা খুলে দিলাম। তালা খুলে দেওয়ার পরে তারপরে বললাম বাবু ভাত খা। বল কিনা মা আসুক তারপর খাবো। আমি মা আমি খাইয়ে নিয়েছি, তুই খাই নে। বলে তাহলে পরে খাচ্ছি। তো প্রতিদিন ওই গেটটা লাগায় না, ওই গেটের মধ্যে ইটাই দিয়ে রাখে আর কি, চেয়ার দিয়ে রাখে, কেন ও ঘুমায় যায়, আমরা তারপরে আসি। তো ওই কালকে ওই চেয়ারটা দিয়েছে, তারপরে আমি চলে গেলাম। তারপরে রাত্র 12টা যখন বাজে আমি ওখানে চলে গেছি, আমার পায়খানা লাগছে। আর কালকে রাত্রে 3টা অবধি হওয়ার কথা, শেষ কালকে। তো রাত্র 12টা বাজে আমার পায়খানা লাগছে, আমি পায়খানা আসছি। ওর মাকে বললাম আমি পায়খানা থেকে আসি। বাড়িতে এসে দেখি গেট লাগানো। এখন ডাকাডাকি করছে যে বাবু বাবু, আর এক দুই ডাকে সাড়া দিয়ে দেয়। হ্যাঁ, এদিকে সাড়া টাড়া কিছু নাই। তারপরে আমি আবার দৌড়ে গেলাম আমার মাকে ডাকতে, বাবুকে ডাকি, বাবু তো সাড়া দেয় না, গেট তো ভিতর থেকে লাগাই দিছে।
তারপরে ওর মাকে আসলো, আসার পরে আমি, ওর মা বলে তুমি পায়খানায় যাও, আমি ডাকি। ওর মা ডাকতে তো কোনো সাড়া নাই। আমি পায়খানায় বসে দুবার ফোন করলাম ওর মোবাইলেই, আবার মোবাইলের লাইটটা জ্বলতেছে, কিছু দেখা যাচ্ছে না ঘরে মোবাইলের লাইটে। তখন ই করার পরে আমি পায়খানা থেকে আসলাম, আসার পরে বলে কি ওঠে না? কয় না, এদিক দিয়ে দেখতেছি ওদিক দিয়ে দেখাই যাচ্ছে না। লাস্টে জানলা আছে আমার, ওই জানলার থেকে কাপড়টা হাঁটা যখন সরাই দিলাম, সরাই দেওয়ার পরে তারপরে আমার মোবাইল দিয়ে দেখতেছি লাল একটা চাদর দেখা যাচ্ছে, লম্বা হয়ে আছে। তখন ওর মাকে বললাম বাবু নাই, দেখো বাবু মনে হয় গলায় এসে। তখন দৌড় দিয়ে এসে দেখে ভাঙে ঢুকছি, দেখে দেখি আমার ছেলের নাই। এই তো ঘটনা আর কি। এখন এই তো এখনই আসছিল, এখনই ছিল তো, পুলিশ আসছিল রাত্রে।
আচ্ছা, গতকাল রাতে এসেছে।
হ্যাঁ, তারপরে ওকে নামায় নিয়ে যাবে হসপিটাল, তারপরে পুলিশ আসে। হ্যাঁ, আইসে বলে বডি, আমরা বললাম যে ওকে তো হসপিটাল নিয়ে চলে গেছে। হ্যাঁ, কোথায় দিছে দেখলো, আমার নাম টাম জিজ্ঞেস করলো, সেই কেটে নিয়ে চলে গেল।
আপনার নাম?
আমার নাম সুশান্ত সমাদ্দার,
আপনার ছেলের নাম?
শৈলন সমাদ্দার।
বয়স কত হবে ওনার?
28 হয়েছে না বা 28।
আচ্ছা, আপনি কি করেন?
এমনি কাম দাম করি, শাটারিং ফাটারিং।
আচ্ছা, তো।
তো কি আমার যতটা সম্ভব আমার মেয়ে, আমার ছেলে একটা মেয়ের সাথে অনেকদিন ধরে কথা বলে, রাত তো 12টা 1টা অবধি কথা বলে। হ্যাঁ, কথা বলে। যদি বলতাম যে কিরে বাবু কাদের সাথে কথা বলতেছিস, বলে ওগুলো টাইম পাস। আগে টাইম পাস কি, তোর যদি পছন্দ হয় তুই নিয়ে আয়, বস হয়েছে তো তুই নিয়ে আয়, আমার তো বাধা নাই, খাওয়াবি তুই, পড়াবি তুই, আর আমরা বুড়া বুড়ি দুজন আছি, তোর দিদির বিয়ে হয়েছে, বোনের বিয়ে হয়েছে, আমাদের আর কিছু নাই তো, তোর ইচ্ছা তুই যা করবি কর। না এখন আমি করবো না, আমি ঘর দুয়ার করবো তারপরে। হ্যাঁ, ওই যে পিছনে ঘর করতেছে, ঘরটা কমপ্লিট হবে তারপর, এই তো আর।